হ্যাঁ, তোমরা অনেকেই এই রিপোর্টটাই খুঁজছিলে। আপকামিং ক্লার্কশিপ মেইন পরীক্ষার জন্য SIR এর ওপর একটা ঠিকঠাক রিপোর্ট কোথায় পাওয়া যায়, কমেন্ট বক্সে দু চারজন জানিয়েও ছিলে। তো তাদের দাবি এবং চাহিদা অনুযায়ী আমি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR এর ওপর একটা রিপোর্ট আজকের ক্লাসে আলোচনা করছি। প্রসঙ্গত বলে রাখি, আমি অনলাইনে একটা নতুন ব্যাচ শুরু করেছি। কেউ যদি ইন্টারেস্টেড থাকো 9163228262 নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। এই ব্যাচে যাবতীয় টপিক তো তোমরা পাচ্ছই, তার সঙ্গে সঙ্গে ইন্ডিভিজুয়ালি খাতা চেক করে দেয়া হবে। আর Ultimate English চ্যানেলের যারা দর্শক রয়েছে তাদের কাছে অনুরোধ, যদি বুড়ো আঙুলে খুব একটা সমস্যা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং কারা কারা উপকৃত হচ্ছ কমেন্ট বক্সে নাম জানাতে ভুলো না। তো এক্ষেত্রে আমরা সরাসরি রিপোর্টটায় আসার আগে এই রিপোর্ট সংক্রান্ত দু একটা কথা বলে নিই। দেখো, ক্লার্কশিপ মেইন পরীক্ষার কথা আমরা যদি ধরি তাহলে একটা ডেস্ক রিপোর্ট থাকবে এবং অল্টারনেটিভ হিসেবে একটা এডিটোরিয়াল রিপোর্ট থাকতে পারে। তো সেক্ষেত্রে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR তোমার কিন্তু এডিটোরিয়াল রিপোর্টের মধ্যে পড়ছে। এইবার এডিটোরিয়াল রিপোর্ট এবং ডেস্ক রিপোর্টের মধ্যে যেটা মূল পার্থক্য, সেটা এডিটোরিয়াল রিপোর্টে তুমি ওপিনিয়ন দিতে পারো, ডেস্ক রিপোর্টে তুমি ওপিনিয়ন দিতে পারো না। কি হয়েছে, কোথায় হয়েছে ইত্যাদি লিখে তোমাকে ডেস্ক রিপোর্ট শেষ করতে হবে। আর এডিটোরিয়াল রিপোর্টে ওপিনিয়ন মানে কিন্তু সেলফ ওপিনিয়ন নয়, বাট একটা সামগ্রিক ওপিনিয়ন দেওয়ার জায়গা থাকে। কিন্তু এক্ষেত্রে এটাকে আমরা এডিটোরিয়াল ফরম্যাটে লিখলেও এর লেখার যে সমস্ত ইনফরমেশন দেব সেটা হচ্ছে কিছুটা ডেস্ক রিপোর্টের মতো। কেন? তার কারণ হচ্ছে এটা এই মুহূর্তের সব থেকে বড় কন্ট্রোভার্সিয়াল একটা টপিক। তোমার খাতা যিনি দেখবেন তিনি কিন্তু এর এগেনস্টেও হতে পারেন, এর সমর্থকও হতে পারেন। কারণ কি, মনে করো আমি নিজে এটার এগেনস্টে, তুমি এর ফরে লিখেছো, তুমি যতই ভালো লেখো আমার ধারণার সাথে তোমার ধারণা কিন্তু ম্যাচ করবে না। এর উল্টোটাও আবার একই রকম ভাবে সত্য। তাই এক্ষেত্রে আমি ফরম্যাটটা এডিটোরিয়ালের মেনটেন করলেও এখানে আমি ওপিনিয়ন যতটা সম্ভব এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছি এবং লেখাটাকে চেষ্টা করেছি যত ছোটর মধ্যে সুন্দর করে উপস্থাপনা করা যায়, যাতে তোমরা হজম করতে পারো এবং লিখে আসতে পারো। তো চলো সবার প্রথম ফার্স্ট প্যারাগ্রাফ আমরা শুরু করছি এইভাবে। The Election Commission of India has announced the second phase of the Special Intensive Revision of Electoral Rolls in 12 states and union territories.
আমরা সরাসরি ফার্স্ট সেন্টেন্সে ব্যবহার করলাম কে এই জিনিসটাকে ইমপ্লিমেন্ট করেছে, তার উত্তর হচ্ছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। তাহলে এটাকে রাখলাম সাবজেক্ট। এবং দেখো এই সেন্টেন্সে আমি কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহার করেছি, অ্যানাউন্সড করলেও ভুল ছিল না, কিন্তু কোনো জিনিস যদি অ্যানাউন্স করা হয় এবং সেটা স্টিল ইন ইফেক্ট থাকে তাহলে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহার করি, তাই হ্যাজ প্লাস V3। এরপর আমরা রেখেছি কি অবজেক্ট, একদম পাতি কাঠামো, সাবজেক্ট ভার্ব অবজেক্ট। কে করেছে ঘোষণা? উত্তর হচ্ছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। তারপর কি করেছে ঘোষণা? উত্তর হচ্ছে হ্যাজ প্লাস V3, অর্থাৎ হ্যাজ অ্যানাউন্সড। এরপর হচ্ছে হোয়াটের উত্তর, কি ঘোষণা করেছে? উত্তর হচ্ছে the second phase of the special intensive revision. এখানে চাইলে তোমরা SIR ও লিখতে পারো, তবে প্রথমে পুরো নামটা একবার উল্লেখ করে নেওয়া দরকার, of electoral rolls in 12 states and union territories, অর্থাৎ 12টা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে ঘোষণা করেছেন যে SIR হবে। চাইলে এখানে তুমি কবে ঘোষণা করেছে সেটা লিখে দিতে পারো, তো সেক্ষেত্রে ডেট না দিয়ে তুমি লিখে দিলে অন মানডে অথবা অন সানডে। এইবার এখানে একটা সমস্যা হবে, যে কারণে আমি অন মানডে অথবা সানডে অথবা ইয়েস্টারডে ইত্যাদি দিইনি। কেন? কারণ আমরা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহার করেছি। যখনই তুমি পাস্ট টাইমকে উল্লেখ করবে সেক্ষেত্রে কিন্তু তোমাকে সিম্পল পাস্ট টেন্স ব্যবহার করতে হবে। তাহলে প্রথম সেন্টেন্সে আমি ঘটনাটাকে ছোট করে বিবৃত করলাম যে ইলেকশন কমিশন 12টা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে SIR চালু করেছে, তার যে দ্বিতীয় অর্ধ সেটা চালু করেছে, সেকেন্ড ফেজ। এইবার হচ্ছে এর অবজেক্টিভ কি বা এর এইম কি, কেন এটা করেছে? এটার উত্তর হচ্ছে its primary objectives include, include মানে এখানে চাইলে তুমি আরো ব্যবহার করতে পারো, অথবা আমি লিখলাম এর মধ্যে ইনক্লুড আছে এই এই বিষয়গুলো। Its primary objectives include deleting the names of the deceased and permanently shifted electors. Electors মানে কি? যারা হচ্ছে ভোটার, যারা ইলেকশনে ভোট দিচ্ছে। তাহলে এর প্রথম অবজেক্টিভ কি? যে সমস্ত মানুষ মারা গেছেন, ডিসিসড মানে কি? যারা মৃত, অথবা যারা হচ্ছে permanently shifted electors. Permanently shifted মানে কি? অর্থাৎ এই দেশের আর নাগরিক নয়, হয়তো আমেরিকা অথবা ইউকে অথবা অন্য কোনো দেশের সিটিজেনশিপ গ্রহণ করেছে, তো তাদের নামকে তো বাদ দিতে হবে, কারণ ভারতবর্ষের সংবিধান অনুযায়ী কেউ যদি অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করে তাহলে কিন্তু সে আর ভারতের নাগরিক থাকে না।
তাহলে এটা গেল একটা অবজেক্টিভ। তাহলে এটাকে আমরা কিভাবে লিখলাম? Its primary objectives include deleting the names of the deceased and permanently shifted electors. তারপর কি? ইনক্লুডিং। এইখানটা একটা কনফিউশন হবে। এখানে তোমার মনে হতে পারে যে ইনক্লুডিংটা প্রিপোজিশন, কিন্তু এখানে ইনক্লুডিং একদম সিম্পল পার্টিসিপল হিসেবে ব্যবহার করেছি এবং এখানে প্যারালালিজম অর্থাৎ প্যারালাল কনস্ট্রাকশন মেনটেন করা হয়েছে। কিভাবে একবার পড়ে দেখো। The primary objectives include deleting, including and removing. অর্থাৎ একটা সেন্টেন্সে আমরা যখন অ্যান্ড দিয়ে যুক্ত করছি তখন কিন্তু আমাকে প্যারালাল কনস্ট্রাকশন মেনটেন করতে হয়। তাহলে এখানে ইনক্লুডিং প্রিপোজিশন নয়। তাহলে কি কি ইনক্লুড করা হবে? নিউ এলিজিবল ভোটার্স, অর্থাৎ এখন যারা নতুন ভোটার তাদের নাম তোলা হচ্ছে এর মাধ্যমে, and removing multiple entries for the same individual across different booths. এইটাই হচ্ছে SIR এর না আসল কারণ। সেটা কি? একই মানুষের একাধিক জায়গায় তার ভোটার লিস্টে নাম আছে, যাদেরকে বলা হয় বাংলায় ভূত ভোটার। অর্থাৎ দেখা যাচ্ছে যে সে 5 জায়গায় ভোট দিচ্ছে। তো এই সমস্ত এন্ট্রিগুলোকে বাদ দেওয়ার জন্য SIR চালু করা হয়েছে। তাহলে আমার সেকেন্ড সেন্টেন্সে এর এইমস অ্যান্ড অবজেক্টিভ সরাসরি আমি বলে দিলাম যে এর এইমের মধ্যে রয়েছে বা অবজেক্টিভের মধ্যে রয়েছে যারা মারা গেছেন, ডিসিসড মানে হচ্ছে যারা ডেড পিপল, তাদের নাম বাদ দেয়া, অথবা যারা বিদেশে শিফট করে গেছে তাদের নাম বাদ দেয়া, নতুন যারা এলিজিবল ভোটার্স আছে তাদেরকে ইনক্লুড করা, এবং যে সমস্ত ব্যক্তি একাধিক জায়গার ভোটার, দেশের মধ্যেই একাধিক কেন্দ্রের ভোটার, তাদেরকে বাদ দেয়া। এইটা হচ্ছে এই SIR এর মূল লক্ষ্য। এরপর কি বলা হচ্ছে? দোজ, সেই সমস্ত মানুষ, whose names are in the SIR rolls of 2002 will not be required to submit any documents, officials said. অর্থাৎ সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী যে সমস্ত মানুষের নাম 2002 সালের ভোটার তালিকায় ছিল, এবার তোমার মনে হবে যে স্যার 2002 সালের ভোটার তালিকায় ছিল, তাহলে এটা ওয়্যার দিলেন না কেন? এখানে তুমি ওয়্যার দিলেও ঠিক আর দিলেও ঠিক, কারণ 2002 এর তালিকা এখন লোকে হাতে নিয়ে ঘুরছে, সুতরাং তার মধ্যে আছে। তুমি বাংলায় একবার ভেবে দেখো না, আমরা কিভাবে বলি, যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম ছিল তাদের আর কোনো কিছু সাবমিট করতে হবে না, এটাও আমরা বলি। আবার এটাও বলি যাদের নাম না 2002 এর তালিকায় আছে তাদেরও আর সাবমিট করতে হবে না। তো দুটোই ঠিক। তো এক্ষেত্রে তুমি আর অথবা ওয়্যার, তোমার যদি মনে হয় যে আমি পাস্টেই লিখবো তাহলে তুমি ওয়্যারও ব্যবহার করতে পারো। তাহলে দোজ, সেই সমস্ত মানুষজন, হুজ নেমস, যাদের নাম, are in the SIR rolls of 2002, 2002 এর যে ভোটার লিস্ট বা SIR রোলসে আছে, will not be required, তাদের আর দরকার হবে না, টু সাবমিট এনি ডকুমেন্টস, কোন রকম তথ্য বা কোনো ডকুমেন্ট সাবমিট করার। এটা কে বলেছে? অফিসিয়াল সেড, মানে এটা হচ্ছে একটা অফিসিয়াল স্টেটমেন্ট। তোমরা চেষ্টা করবে লেখার মধ্যে যে কোনো রিপোর্ট হোক এই অফিসিয়াল সেইড অথবা as per sources, according to sources, reportedly ইত্যাদি লিখে দেওয়ার, কারণ তাতে সোর্সের অথেন্টিকেশনটা আরো মজবুত হয়। তাহলে এটা গেল আমাদের ফার্স্ট প্যারাগ্রাফ। সেকেন্ড প্যারাগ্রাফে আমরা কি লিখব? ইন the wake of, এটা একটা idiomatic expression. In the wake of মানে কোনো ঘটনা ঘটেছে তার প্রত্যুত্তর স্বরূপ বা তার পরিণতি স্বরূপ, মানে অ্যাজ এ রেজাল্ট অফও বলতে পারো। In the wake of the SIR roll out in West Bengal, panic has gripped different communities. আমি চাইলে এখানে মতুয়ার নাম উল্লেখ করতে পারতাম, আমি মাইনরিটির কথা উল্লেখ করতে পারতাম, কিন্তু পরীক্ষার ক্ষেত্রে আমরা চেষ্টা করেছি যতটা সম্ভব প্রপার নাউনকে এড়িয়ে যাওয়ার। এমনকি এখানে আমি চিফ মিনিস্টারের নামও দিইনি, আমি চিফ মিনিস্টার উল্লেখ করেছি, আমি বিজেপি না বলে বলেছি সেন্ট্রাল গভর্নমেন্ট, আমি কিন্তু তৃণমূল না বলে বলেছি স্টেট গভর্নমেন্ট। তো এই জায়গাগুলো চাইলে তুমি লিখতে পারো, কারণ তোমাকে সরাসরি SIR দিয়েছে, তুমি স্বাভাবিকভাবে এই নামগুলো উল্লেখ করতে পারো, কিন্তু আমি কিছুটা চেষ্টা করেছি অ্যাভয়েড করার। তো বলা হচ্ছে কি, in the wake of the SIR roll out in West Bengal, অর্থাৎ যখন এই SIR টা ইন্ট্রোডিউস হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, প্যানিক হ্যাজ গ্রিপড, মানে প্যানিক কি করছে, আতঙ্ক ছেয়ে ধরেছে, মানুষকে ঘিরে ধরেছে। কাদের মধ্যে? বিশেষত বিভিন্ন কমিউনিটির মধ্যে। চাইলে তুমি এখানে লিখতে পারো স্পেশালি the Matuas উল্লেখ করতে পারো। এরপর বলেছি 7 people have allegedly committed suicide in West Bengal within a week due to fears that their names might be excluded from the voter list during the revision drive বা revision process. 7 people have committed suicide, এইটুকুনি বলতে পারতাম। একটা স্পেশাল শব্দ ব্যবহার করলাম অ্যালেজলি, কারণ দেখো এটা রিপোর্টারের কথা, সে কিন্তু সরাসরি কোনো ঘটনাকে অথেন্টিকেট করতে পারে না। অ্যালেজ শব্দটার মানে কি? অ্যালেজ শব্দটার মানে হচ্ছে চার্জ উইদাউট প্রুফ, অর্থাৎ তুমি যে কথাটা বলছো তার সম্পর্কে তোমার কাছে যথেষ্ট তথ্যাদি নেই। এবার এক একজন তো এক এক রকম দাবি করে। মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করবে 15 জন মারা গেছে, নরেন্দ্র মোদী বা শুভেন্দু অধিকারী বলবে কেউ মারা যায়নি, দুজন মারা গেছে।
এইরকম বিষয়টা। তো এক্ষেত্রে আগের প্যারাগ্রাফে যেমন আমরা রিপোর্টেডলি ব্যবহার করলাম, তাহলে কোনো একটা বিষয় যেটা নিয়ে দ্বিমত থাকতে পারে তার সাথে অ্যালেজলি শব্দটা উল্লেখ করে দেয়া ভালো, মানে যেটাকে আমরা অ্যালিগেশন বলতে পারি। তাহলে কি বলা হচ্ছে? 7 people have allegedly committed suicide, অর্থাৎ 7 জন সুইসাইড করেছে বা আত্মহত্যা করেছে, এইরকম একটা অ্যালিগেশন আছে ওয়েস্ট বেঙ্গলে এক সপ্তাহের মধ্যে, উইদিন আ উইক। কেন করেছে? ডিউ টু দিয়ে রিজনটাকে বোঝানো হচ্ছে, ডিউ টু ফিয়ার্স, এই ভয়ে, that their names might be excluded from the voter list, অর্থাৎ তাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ চলে যাবে ডিউরিং the revision drive, যখন এই SIR প্রসেসটা চলবে বা এই রিভিশন ড্রাইভটা চলবে। তারপর কি বলা হচ্ছে? As the SIR began in West Bengal, booth level officers, জানো তোমরা যাদেরকে বলা হচ্ছে BLO, are facing myriad questions from voters when they would visit a house, how people staying abroad could be enumerated, what would happen to those born after 2002 and the like. এখানে and the like না লিখে তুমি so on লিখতে পারো। এখানে কি বলছে? এখানে বলছে as the SIR began in West Bengal, যে মুহূর্তে শুরু হলো ওয়েস্ট বেঙ্গলে SIR, booth level officers are facing myriad questions from voter, অর্থাৎ যারা বিভিন্ন বাড়িতে বাড়িতে যাচ্ছে এই বিএলওরা, তারা একাধিক প্রশ্নের সম্মুখীন হচ্ছে। ম্যারিয়াড মানে কি? Manifold, different, a number of, various, numerous ইত্যাদিকে বোঝায়। বিভিন্ন ধরনের প্রশ্নের সম্মুখীন হচ্ছে। তার দু একটা উদাহরণ দিয়ে দিয়েছি যে আমার বাড়িতে কবে আসবেন, কোন বাড়িতে কবে যাবেন ইত্যাদি একটা। How people staying abroad could be enumerated. Enumerated মানে কি? যেটাকে আমরা বলি হচ্ছে গণনা, যে তাদেরকে কিভাবে গণনা করা হবে, আদমশুমারি যেটা বলা হয়। তারপর কি বলা হচ্ছে? What would happen to those born after 2002, তার মানে যারা 2002 সালের পরে জন্মেছে তাদের কি হবে? যারা 2002 এর পরে জন্মেছে তাদের তো আর 2002 এর ভোটার লিস্টে নাম থাকবে না। অ্যান্ড the like, মানে এই ধরনের আরো প্রশ্ন। এই হচ্ছে আমার সেকেন্ড প্যারাগ্রাফ। থার্ড প্যারাগ্রাফ আমরা কার জন্য রাখি? যখন ডেস্ক রিপোর্ট থাকে অথরিটির জন্য রাখি। এক্ষেত্রে আমরা বিজেপি এবং তৃণমূল এই দুটো দলকে রাখবো, তাদের নাম উল্লেখ না করে। তো কি বলা হচ্ছে? Political parties expressed worries that marginalized people from different parts of the state could be left out in the exercise. অর্থাৎ এই প্রসেসের মাধ্যমে দেখো বিএলওরা তো বিভিন্ন বাড়ি বাড়ি যাচ্ছে, তাদের ভুলচুক হতেই পারে। তো যারা মার্জিনালাইজড পিপল, একদম উচ্চবিত্ত নয়, যারা অনেক কিছু জানে না, যারা একদম প্রান্তিক শ্রেণীর মানুষ, তারা হয়তো এই প্রসেসের ক্ষেত্রে বাদ চলে যেতে পারে। তো এটাই আশঙ্কা করছে কে? বিভিন্ন পলিটিক্যাল পার্টিস।
এরপর কি বলছে? The Chief Minister of West Bengal, আমি মমতা ব্যানার্জি নাম লিখিনি, আমি চিফ মিনিস্টার বলেছি, তার প্রশাসনিক পোস্টের নাম উল্লেখ করেছি। অ্যালেজড মানে কি? অভিযোগ করেছে। এর আগে অ্যালেজলি ব্যবহার করেছিলাম, এখানে ভার্ব হিসেবে ব্যবহার করলাম। তিনি অভিযোগ করেছেন that the SIR was being carried out at the behest of the central government to manipulate the voter list ahead of the 2026 assembly polls. এখানে একটা শব্দ তোমাদের না জানা থাকতে পারে, সেটা হচ্ছে অ্যাট the behest. Behest বলতে বোঝায় হচ্ছে কমান্ড, অর্থাৎ নির্দেশে। আমরা অনেক সময় এইভাবে বলি না যে অমুকের অঙ্গুলি হেলনেই ঘটনাটি ঘটেছে, তো ওই অঙ্গুলি হেলন, কারুর চাপে, কারুর কমান্ডে, এটা বোঝানোর জন্য আমরা বেহেস্ট শব্দটাকে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারি। তো মমতা বন্দ্যোপাধ্যায় কি অভিযোগ তুলেছেন? যে SIR কে ক্যারিড আউট, ক্যারিড আউট মানে হচ্ছে লাগু করা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের অঙ্গুলি হেলনে, টু ম্যানুপুলেট, ম্যানুপুলেট বুঝতেই পারছো, বাংলায় কি বলা যেতে পারে? বাংলায় বলা যেতে পারে হেরফের করা। তো কেন তাদের অঙ্গুলি নির্দেশে এটা হচ্ছে? To manipulate the voter list ahead of 2026 assembly polls. কারণ আমরা জানি 2026-এই আবার ইলেকশন আছে, তো তার আগে ভোটার লিস্টকে ম্যানুপুলেট করার জন্য কেন্দ্রীয় সরকারের অঙ্গুলি হেলনেই এই জিনিসটা নেগেটিভ ভাবে ঘটছে, এমনটা অভিযোগ তুলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। লাস্ট লাইন কি? Given the virulent antagonism by the state government against the implementation of SIR, it will not be an easy task for the poll panel. অর্থাৎ এখানে একটা শব্দ তোমাদের একটু সমস্যা হতে পারে, গিভেন। এই গিভেন কিন্তু গিভ গেভ গিভেন নয়, this given is a preposition. এই গিভেন মানে কি? এই গিভেন মানে হচ্ছে কনসিডারিং। তাহলে given the virulent antagonism, virulent একটা সুন্দর শব্দ, ভিরুলেন্ট বলতে বোঝাই হচ্ছে যেটা অত্যন্ত টক্সিক বলা যেতে পারে, যেটাকে বলা যেতে পারে হচ্ছে প্রচন্ড হার্মফুল। তো সেই রকম একটা অ্যান্টাগনিজম, একটা উগ্র যে বিরোধিতা, অ্যান্টাগনিস্ট তোমরা জানো প্রোটাগনিস্ট মানে কি, অ্যান্টাগনিস্ট মানে কি, যে বিরোধিতা করছে, এবং অ্যান্টাগনিস্ট মানে কিন্তু ভিলেন নয়, এটা একটা জিনিস মাথায় রাখবে। অনেকের ধারণা প্রোটাগনিস্ট মানে নায়ক আর অ্যান্টাগনিস্ট মানে ভিলেন, বিষয়টা তেমন নয়। প্রোটাগনিস্ট মানে মুখ্য চরিত্র এবং তার এগেনস্টে যে স্ট্যান্ড করছে তাকে বলা হয় অ্যান্টাগনিস্ট। যেমন তুমি যদি জুলিয়াস সিজার নাটক পড়ো, সেখানে সব থেকে বড় অ্যান্টাগনিস্টের চরিত্রে অভিনয় করেছেন কে? ব্রুটাস। ব্রুটাসকে কিন্তু কখনোই খলনায়ক বলা যাবে না, কিন্তু তিনি নাটকের নায়কের একেবারে প্রতিস্পর্ধী। তো এই যে বিরোধিতা, এই বিরোধিতা যেটা চরম পর্যায়ে পৌঁছেছে, ভিরুল্যান্ট এখানে চরম অর্থে ব্যবহৃত হয়েছে, কার মাধ্যমে, কার দ্বারা? By the state government against the implementation of SIR. এই SIR লাগু করার বিপরীতে বা বিরোধিতায় রাজ্য সরকারের যে কঠিন অবস্থান, এইটার নিরিখে এইটাকে যদি কনসিডার করি বা গিভেন the circumstances, তো সেক্ষেত্রে কি বলা হচ্ছে? It will not be an easy task for the poll panel. For the poll panel মানে কি? এখানে যারা এই জিনিসটাকে এক্সিকিউট করবে তাদের জন্যও এটা খুব একটা সহজ সাধ্য হবে না, এটাই বলা হয়েছে। এখানে আর দ্বিতীয়বার কিন্তু উল্লেখ করিনি যে ইমপ্লিমেন্টিং SIR, কারণ এই সেন্টেন্সে অলরেডি মেনশন আছে। তো আশা করি তোমাদের প্রত্যেকের ক্লাসটা বেশ উপকারে লাগবে। আর যারা নতুন আছো তাদেরকে বলে দিই, তোমরা যারা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট টপিক খুঁজছো তার মধ্যে কিন্তু 50 to 60% আমি অলরেডি এই চ্যানেলে মিসলেনিয়াসের সময় করিয়ে দিয়েছি। তোমরা যদি একটু ব্যাকে গিয়ে খোঁজো তাহলে বেশ কিছু, সেটা তোমার নর্থ বেঙ্গল ফ্লাড হোক, ইলেকট্রোকিউশন হোক অথবা স্ট্যাম্পেড হোক ইত্যাদি বিভিন্ন টপিক রিপোর্ট এই চ্যানেলে করানো আছে। প্রত্যেকে ভালো থেকো, সঙ্গে থেকো, ধন্যবাদ।